বাংলাদেশের সম্প্রতি নির্বাচন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন হতে পারলেও এইখানে হতে পারে না, এটা খুবই লজ্জার।
হ্যাঁ, Mamata Banerjee একদম ঠিক দৃষ্টান্ত নিয়েছেন। মমতা ব্যানার্জির কাছে এখন বাংলাদেশটাই দৃষ্টান্ত হওয়া উচিত। মমতা ব্যানার্জির বাংলাদেশের ইউনিট সরকারের পতন থেকে মমতা ব্যানার্জির শিক্ষা নেওয়া উচিত যে শাসক যতই শক্তিশালী হোক না কেন, শাসকের কাছে যতই বোম গুলি পিস্তল থাকুক না কেন, শাসকের কাছে যতই পুলিশ থাকুক না কেন, গণতন্ত্রে কখনো শেষ কথা বলে না শাসকের গুলি পিস্তল, শেষ কথা বলে না শাসকের সন্ত্রাসকারী, শেষ কথা বলে না শাসকের সন্ত্রাসবাদিতা, শেষ কথা বলে হচ্ছে মানুষ। আর তাই ইউনিট সরকারের এত নির্মমতা, নিষ্ঠুরতা, এত সন্ত্রাস সত্ত্বেও বাংলাদেশের হিন্দুরা একজোট হয়ে, ভালো করে শুনে নি, বাংলাদেশের হিন্দুরা একজোট হয়ে ইউনিট সরকারের মতন একটা সন্ত্রাসকারী সরকারকে পাল্টে দিয়েছে। আর এটা মমতা ব্যানার্জির জন্য দৃষ্টান্ত। আগামী দিনে যেটা বাংলাদেশে ঘটেছে সেটা এবার বাংলায় ঘটবে। বাংলাদেশে ইউনিট সরকার সন্ত্রাস করেও, ভয় দেখিয়েও ওখানকার জনগণকে দাবিয়ে রাখতে পারেনি। বাংলার মানুষকেও Mamata Banerjee ভয় দেখিয়ে, সন্ত্রাস করে, পুলিশ ব্যবহার করেও বাংলার মানুষকে দাবিয়ে রাখতে পারবে না। বাংলাদেশে যেমন পালাবদল হয়েছে, তেমনই পালাবদল হতে চলেছে বাংলার মাটিতে 2026-এ। কারণ বাংলার বাঙালিরা বাঁচতে চায়, বাংলার যুবক যুবতীরা চাকরি চায়, বাংলার যুবক যুবতীরা নিয়োগ চায়, বাংলার যুবক যুবতীরা মেরুদণ্ড সোজা করে নিজের অর্থে, উপার্জিত অর্থে বাঁচতে চায়। তাই বাংলার যুব সমাজ পরিবর্তন চায়, বাংলার মানুষ পরিবর্তন চায়, বাংলার শিক্ষিত সমাজ পরিবর্তন চায়। কারণ বাংলার মাটিতে দাঁড়িয়ে তারা অবয়া চায় না, তাই বাংলার মাটিতে তারা পরিবর্তন চায়। তাই বাংলাদেশকে সামনে রেখে Mamata Banerjee শিখেনি, বাংলাদেশের ইউনিট সরকার শত সন্ত্রাস করেও বাংলাদেশে টিকে থাকতে পারেনি, মমতা ব্যানার্জিও তার সন্ত্রাসকারী দল দিয়ে বাংলায় টিকে থাকতে পারবে না। বাংলায় পরিবর্তন অনিবার্য, মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, শুধু সময়ের অপেক্ষা।
তিনি বলছেন শান্তিপূর্ণ নির্বাচন করতে পারেন না, আপনারা করতে দেন না, কমিশন তুগলকি কমিশন বলছেন।
একদম বাংলার প্রশাসন একদম তুগলকি, কমিশনকে চোরের মায়ের বড় গলা।
তিনি কমিশন কি বলছেন?
একমাত্র মুখ্যমন্ত্রী যে টিভি মিডিয়ার সামনে সগর্বে চুরি করতে পারতেন। আজ আগে আমরা দেখতাম পাড়ার বকেটা লোকেরা জিনিস চুরি করে নিয়ে দৌড়ায় আর পেছনে পুলিশ দৌড়াতো। বাংলার মানুষ দেখলেন লাইভ টেলিকাস্ট, বাংলার মুখ্যমন্ত্রী ফাইল চুরি করে নিয়ে দৌড়াচ্ছেন আর পেছনে প্রেস মিডিয়া ইডির লোকেরা দৌড়াচ্ছেন। এটা বাংলার জন্য দুর্ভাগ্য, লজ্জা, হতাশা কিসের আমি তা শব্দে ব্যাখ্যা করতে পারবো না। তাই রাজনীতির নামে, নির্বাচনের নামে যারা বাংলার গণতন্ত্রকে প্রহসন বানিয়ে দিয়েছে তাদের কাছে অবশ্যই দৃষ্টান্ত হওয়া উচিত ইউনিট সরকারের পতন।
আপনারা নির্বাচনে শান্তিপূর্ণ করতে দেন না।
আমরা তো নির্বাচন কমিশনার আর আমরা রাজ্য সরকারও নই। শান্তিপূর্ণ নির্বাচন হবার জন্যই বাংলায় সংবিধান, ভারতবর্ষের সংবিধানে নির্বাচন কমিশনকে ক্ষমতা দেওয়া হয়েছে এবং সারা ভারতবর্ষে যে নির্বাচন কমিশনের আওতায় হচ্ছে বাংলায়ও তার ভাবেই হবে। বাংলা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন নয়। Mamata Banerjee চক্রান্ত করছেন বাংলাটাকে বাংলাদেশ বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাংলার বাঙালিরা জাগ্রত। 2021-এ তার ছাপ দিয়েছে, 2026-এ শেষ পেরেকটা মমতা ব্যানার্জির কফিনে ফুটবেন।
তিনি হঠাৎ বাংলাদেশের প্রশংসা কেন করছেন?
বাংলাদেশের প্রশংসা করা ছাড়া মমতা ব্যানার্জির কাছে আর কোনো রাস্তা নেই। মমতা ব্যানার্জি বাংলাদেশের হিন্দু, একত্রিত হিন্দুকে দেখে ভয় পাচ্ছে। মানুষ দেখবেন ভূতকে দেখে ভয় পেলে রাম নাম করে। মমতা ব্যানার্জিও বাংলাদেশকে দেখে ভয় পাচ্ছে, তাই বাংলার মানুষের কাছে বারবার বাংলাদেশ বাংলাদেশ করছে।
না, পুলিশ এরকম নির্বাচনে আপনারা মানে সন্তুষ্ট? পুলিশ যদি নির্বাচন করে?
পুলিশ পাড়ায় থাকলে আমরা সন্তুষ্ট না, পুলিশ পাড়ার প্রোটেকশনের দায়িত্বে থাকলে আমরা সন্তুষ্ট না। যেই মিলিটারিদের হাতে আমার দেশ সুরক্ষিত, আমরা সেই মিলিটারিদের হাতেই একমাত্র সুরক্ষিত অনুভব করতে পারি। যে পুলিশকে আমরা পাড়ায় দেখতে চাই না, যে পুলিশের সামনে আমরা পাড়ায় সুরক্ষিত অনুভব করতে পারি না, সেই পুলিশের সামনে আমরা নির্বাচনে সুরক্ষিত কি করে হব? এটা তো সুরক্ষার নামে কলঙ্ক।